অ্যাকচুয়ালি আমি অনেক থেকে কিছু বিষয় নিয়ে করব ভাবছিলাম, কিন্তু করা হয়নি অনেক ব্যস্ততার কারণে। আর আজকে লাইভে আসার কারণ আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন যে ভারত পাকিস্তান match, T20 match, Asia cup, সেই ম্যাচ নিয়ে কিছু বলতে চাই। আচ্ছা, আপনারা লক্ষ্য করবেন কিছুদিন আগেই কিন্তু ভারতের সাথে পাকিস্তানের একটা মানে কঠিন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। অপারেশন সিন্দুর যেটা করেছিল ভারতীয় সেনা, তার আগে কি করেছিল পাকিস্তান? আমাদের দেশে ঢুকে আমাদেরই দেশের জনগণকে ধর্ম পুছে, মানে ধর্ম জিজ্ঞেস করে জিজ্ঞেস করে তাদেরকে হত্যা করেছিল। তুমি হিন্দু, তুমি কি, তুমি হিন্দু তো, এইভাবে জিজ্ঞেস করে জিজ্ঞেস করে কিন্তু তাদেরকে হত্যা করেছিল। এবং এই নিয়ে কিন্তু অনেক মানে জল গড়িয়েছে, অনেক ইন্টারন্যাশনাল ইস্যু থেকে অনেক কিছুই হই হুল্লোড় হয়েছিল। এবং আপনারা সেই সময় বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্ব যারা রয়েছে বিজেপির, তারা কিন্তু অনেক বড় বড় ভাষণ মেরেছিল, পাকিস্তানকে এ করে দেবো, ওটা করে দেবো, সেটা করে দেবো। অবশ্যই করেছে মোদিজি, আপনারা জানেন বিষয়টি। এবং যখনই কিন্তু পাকিস্তানের সাথে এই ধরনের পরিস্থিতি হয়, সব থেকে প্রথম যে ইস্যুটি দাঁড়িয়ে আসে মানে সামনে, সেটা কিন্তু হচ্ছে ক্রিকেট। আদার্স তো সব কিছুই বন্ধ করে দিয়েছে বা বন্ধ হয়েছিল, কিন্তু সব থেকে মেন পয়েন্ট উঠে আসে যে আমরা তাদের সাথে ক্রিকেট খেলবো না। এটা কিন্তু বিজেপির অনেক নেতাই বলে থাকে। তো অপারেশন সিন্দুর হওয়ার পর যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, তাতে তো মনে হয়েছিল পাকিস্তানের সাথে কোনো দিন মানে তাদের চেহারাও দেখবো না, এই ধরনের একটা কিন্তু উঠে আসছিল। তা আজকে কেন খেলতে হচ্ছে এশিয়া কাপে? কেন পাকিস্তানই আছে? পাকিস্তানের কী অকাত আছে তাদেরকে যদি মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে যদি বাদ দিয়ে দেওয়া যায়, সেটা তো বাদ দেওয়া যেতেই পারে। তারা গোটা বিশ্বে আতঙ্কবাদ ছড়াবে, ভারতে এসে ধর্ম জিজ্ঞেস করে জিজ্ঞেস করে মারবে, আবার তাদের সাথেই ওই হাতে হাত, দেখেন ক্রিকেট খেলা তো মানে একাই তো সম্ভব নয়, অনেক সময় হাত মেলাতেও হয়, অনেক সময়তে হাসতেও হয়। তো কার সঙ্গে কার সঙ্গে হাসাহাসি করবে, কার সঙ্গে হাত মেলামেলি করবে? ওই শত্রুদের সঙ্গে, যারা কিনা আমাদের দেশে ঢুকে ধর্ম জিজ্ঞেস করে জিজ্ঞেস করে মারা হয়েছিল, মেরেছিল। আজকে কোথায় বিজেপির যারা নেতা, যারা বড় বড় ভাষণ মারে যে পাকিস্তানের সাথে আমরা কোনো রিশতা রাখবো না, পাকিস্তানের সাথে আমরা ক্রিকেট খেলবোই না, পাকিস্তানের সাথে আমরা কোনো কিছু করবোই না, তারা কোথায়?
মানে ক্রিকেটটা সব থেকে বড় নাকি? কাশ্মীরে সেই সময় যারা, যে সমস্ত বলবো মহিলারা, আমার দিদিরা, বোনেরা তাদের স্বামীকে হারিয়েছিল, বা কোনো দাদা ভাইয়েরা তাদের স্ত্রীকে হারিয়েছিল, প্রিয়জনকে হারিয়েছিল, তারা তাদের সামনেই তো এই জিনিসটা হচ্ছে। আমি আজকে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, মানে তারা রিয়াকশান দিচ্ছে কি, তারা রিয়াকশান দিতে দিতে কান্নায় ভেঙে পড়ছে যে আমরা কাদের সাথে ক্রিকেট খেলতে যাচ্ছি। তো ক্রিকেটটাই বড় না, এটা কিন্তু বুঝতে হবে। পাকিস্তান ছাড়া আরও তো অন্য, কে বলছিল শুনলাম, কোন ক্রিকেটার, ক্রিকেটার না, অনুরাগ ঠাকুর, কেন্দ্রীয় নেতা, তিনি বলছিলেন যে পাকিস্তানের সাথে আমরা ক্রিকেটটা যদি না খেলি তো পয়েন্ট তারা পেয়ে যাবে। আরে ভাই, পয়েন্টটাই সব থেকে বড় আপনার কাছে? পয়েন্ট পেতে দিন ওকে, আমরা খেলবো না ওর সঙ্গে। এশিয়া কাপ থেকে বেরিয়ে চলে আসবো তাও বলো, তাও ওদের সঙ্গে আমরা খেলবো না। এটা কেন বলতে পারছেন না? আপনার মুখ থেকে কেন বার হচ্ছে না? তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যে ভারতের কি উচিত এরকমভাবে পাকিস্তানের সাথে ক্রিকেট খেলা বা অন্যান্য সম্পর্ক রাখা। আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ওকে।